আপনারা সবাই ভালো আছেন? আশা করি আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের কিছু ডিজাইন দেখাবো, একটা দুইটা তিনটা। আর এই যে দেখছেন কতগুলো কাজ করা থ্রি পিস। আরে ভাই কাজ করে শুধু তিনশো সত্তর টাকা দেবো, তাও আবার অফার দেবো, পাঁচশো পঞ্চাশ টাকা দেবো, তাও আবারও সুন্দর সুন্দর ডিজাইন দেবো। তো এভরিওয়ান সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যদি অনলাইনে নেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের পাঠাতে হবে, আর যদি সরাসরি নেন ডিসক্রিপশনে আমাদের যে ঠিকানাটা উল্লেখ করা রয়েছে সেই ঠিকানা অনুযায়ী আমাদের দোকানে চলে আসবেন। তো চলুন আমরা এখন ডিজাইনগুলো দেখানো শুরু করি। প্রথমে আমরা দেখাবো হচ্ছে দামি ড্রেসগুলো, তারপর দেখাবো তিনশো সত্তর টাকা ড্রেসগুলো, তারপর দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে স্টাইলটা হবে প্রথমে দামি, তারপরে একেবারে কম দামি, তারপরে মিডিয়াম দামি, তিন দামের মাল দেখাবো। তো হলুদ ডিজাইনটা দেওয়া শুরু করি। এই হচ্ছে হলুদ ডিজাইনটা, এটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। ভাই এই ডিজাইনটা সিলটা একটু দেখে নেবেন। এই যে সিলটা দেখুন, সিলটা দেখুন, অরিজিনালি সিলটা দেখুন, Pakeezah Swiss cotton digital print, ঠিক আছে? তো এইগুলো চাইলে এক পিস করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা। যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, রং সব ঠিক আছে। একটা ম্যাট কালারের মধ্যে বিস্কিট, লাইট বিস্কিটের মধ্যে দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা স্টিচ করা, প্রত্যেকটা কিন্তু স্টিচ করা, মেটালিক স্টিচ করা, সিকোয়েন্স স্টিচ করা, মোটিভ স্টিচ করা এখানে, এবং প্রিন্টটাও কিন্তু অসাধারণ প্রিন্টের মধ্যে হবে। এই যে ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নেবেন। এক পিস হলেও দেবো, এক পিস দশ ডিজাইন থেকে দশ পিস নিলে দিয়ে দেবো। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, ব্ল্যাক কালার এবং লাইট কালার বডির মধ্যে অনেক সুন্দর মানানসই একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক কোয়ালিটিফুল ও সুন্দর একটু ওড়না হবে। পরবর্তীতে আমরা আমরা যে হলুদ ডিজাইনটা দেখিয়েছিলাম ভাই, এই যে ডিজাইনটা মনে আছে, এই ডিজাইনটার এই ডিজাইনটার কিন্তু একটা কালার, পেস্ট কালার, ঠিক আছে? তখন দেখাতে সুযোগ পাইনি, আর এখন আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আমরা আরেকটি ডিজাইন দেখব। সেই ডিজাইনটা হচ্ছে অনেক চমৎকার ডিজাইনের, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের হবে। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ভালো গোলাপি কালারের। এটা আসলে গোলাপি মানে গোলাপ ফুল, ঠিক আছে? যারা পরবে গোলাপের মতোই পাপড়ির মতোই লাগবে, পাপড়ি কালার, অনেক চমৎকার। এই হচ্ছে স্যালোয়ার কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। ভাই আপনারা কি রাগ করতেছেন আমি যে আটশো পঞ্চাশ টাকা সব দেখাচ্ছি? হয়তো বলবেন যে ভাই লেখছেন তিনশো সত্তর, বললেন তিনশো সত্তর, এখনো দেখাচ্ছেন না। আরে ভাই ভিডিওটা তো এখনো বাকি আছে, মাত্র দুই এক মিনিট গেল না, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ সব চলে আসবে, আপনাদের চাহিদা মতো চলে আসবে। এই হচ্ছে লাস্টে দেখাবো আটশো পঞ্চাশ, তারপর জমজমের মধ্যে কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। তো যাই হোক, আমার জমজম দেখানোর কথা ছিল না, অল্প কটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইন জমজম সাতশো পঞ্চাশ, দশ পিসের উপরে নিলে সাতশো বিশ, সাতশো পঞ্চাশ দশ পিসের উপরে নিলে সাতশো বিশ। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। Zamzam digital lawn, Zamzam digital lawn three piece পেয়ে যাচ্ছেন, জমজম ডিজিটাল লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে অর্ডার করবেন, না চাইলে কিন্তু অবশ্যই আপনারা এই থ্রি পিস না নিলেও পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার ওড়না হবে। দেখুন চাইলে অর্ডার করবেন, না চাইলে ফেরত দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। পরবর্তী ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সাতশো পঞ্চাশ টাকা জমজম লোন অফার আছে, আপনারা অফার যদি নিতে চান অফার নিয়ে নেবেন। এ হচ্ছে সালোয়ার কাপড়, এ হচ্ছে ওড়নাটা। ওড়না না খুললে তো বোঝা যায় না, ওড়নাটার মধ্যে হচ্ছে মধ্যেই হচ্ছে মূল আকর্ষণ, মূল সৌন্দর্য। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটি ওড়না হবে। আমরা একটি ডিজাইন দেখে ফেলি ঝটপট করে, মেরুন কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন মাত্র থ্রি পিস গুলো সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ভাই বিশাল বড় সাইজের কাপড়, বসে বসে দেখাচ্ছি তো, অনেক বড় কাপড়, বড় সাইজের ভালো মানের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাচ্ছি, ভালো মানের ওড়না হবে, রিয়েলি এইগুলো খুব ভালো মানের হবে। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন Furkan Fabrics থেকে একদম রিয়েলি ভালো ভালো মানের ভালো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করে দিচ্ছি। জমজমের মধ্যে আরো কিছু কালেকশন রয়েছে, যেহেতু আমরা বলেছি তিনশো সত্তর টাকা করে দেখাবো, তিনশো সত্তর এবং পাঁচশো পঞ্চাশ দেখে আজকে ভিডিওটি শেষ করবো। আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন, আর দশ পিসের উপরে নিলে দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। দশ পিসের উপরে নিলে ফেরদৌস মালে দশ টাকা করে প্রতি পিসের ডিসকাউন্ট থাকবে। তো প্রথমে আমরা এই ডিজাইনটি একটু খুলে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা একটু দেখি যে কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড় সোয়া দুই গজ হবে, একদম স্ট্রেট কাট সোয়া দুই গজ হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, সোয়া দুই গজ হবে, ফ্রি সাইজ, রাফ ইউজ করার জন্য অনেক ভালো হবে। আমরা তিনশো সত্তর টাকা দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে বিস্কিট কালারের মধ্যে। এটা হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে এবং সালোয়ারের কাপড়টা দেওয়া আছে সুন্দরভাবে। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। এবং পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, মাত্র তিনশো সত্তর টাকা দামে আমরা এই থ্রি পিস গুলো দেখাচ্ছি, মাত্র তিনশো সত্তর টাকা দামে। দেখুন এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা চাইলেও আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়, চাইলে কিন্তু গাইস এগুলো অর্ডার করে ফেলতে পারেন। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটা অনেক অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, সালোয়ার এবং ওড়নার কাপড়টা অনেক সুন্দর একটা ডিজাইনের হবে। এরপর পরবর্তীতে তিনশো সত্তর টাকা দেখাবো। অনেকে বলবেন যে ভাই খালি তিনশো সত্তর দেখাবেন, তিনশো সত্তর টাকায় দেখাবেন। না ভাই, তিনশো সত্তর না, ছয়শো আশি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিভিন্ন রেঞ্জে থাকবে। তাছাড়া এইগুলো একটা করে যে দেখাচ্ছি সেগুলো জবাব দিচ্ছি, একটা করে দেখাচ্ছি। যদি এইগুলো সব চারটা করে একসাথে দেখায় তাহলে ভিডিওটি রং হবে, বড় হবে। তো আমি দেখাচ্ছি একটা করে, আপনি চাইলে একটা করে নিতে পারবেন। আবার এটার মধ্যে আমার কাছে চারটা কালার স্টকে রয়েছে, সেখান থেকে আপনি নিতে পারবেন। চলুন এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। এভরিওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, মাত্র তিনশো সত্তর টাকা মূল্যে কিন্তু আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি। মিষ্টি কালারের মধ্যে তিনশো সত্তর টাকা দামে আরেকটা ডিজাইন আমরা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান মিস করবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর একটি সালোয়ার হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আমরা আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও সুন্দর। ভাই তিনশো সত্তর টাকা কয়টা ডিজাইন দেখালাম দেখেন, ছোট্ট দুই মিনিটের ভিডিওতে মাত্র দুই মিনিট তিন মিনিট রেকর্ড হয়েছে। এর মধ্যে আমি অনেকগুলো ডিজাইন অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি, আরো ডিজাইন দেখাবো, অবশ্যই দেখবেন। আপনারা কেউ যদি তিনশো সত্তর টাকা মাল নিতে নাই চান, অপেক্ষা করুন, সাড়ে পাঁচশো টাকা দেখাচ্ছি আমি, ডিজিটাল মালহার দেখাচ্ছি, সব ধরনের প্রোডাক্ট দেখাবো। আর এইগুলো হচ্ছে গরমের দিনে কম দামের মধ্যে সবচেয়ে ভালো ভালো মানের থ্রি পিস দেখাচ্ছি। এখন উল্টা পাল্টা দামে দেখালে আপনি তো ইন্ডিয়ান পাকিস্তানি বারোশো পনেরোশো ষোলোশো দেখায় কি লাভ? এখন তো মানুষ একটু রিজনেবল প্রাইসে নেবে, মানুষের চলতে ফিরতে কষ্ট হচ্ছে, এখন একটু রিজনেবল নেবে, মানুষ পড়বে। এবং সবসময় আপনারা এই প্রোডাক্টগুলো যদি নিয়ে রাখেন আপনারা ব্যবসায়ীরা, তাহলে আপনারা বিক্রি করতে পারবেন। এখন যদি আপনি ইন্ডিয়ান একটা তুলে রাখেন বিক্রি করতে পারবেন না। সুতরাং এই ধরনের থ্রি পিস দশটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে নিয়ে নিজে উদ্যোক্তা হন, ঘরে রাখেন, ঘরে রাখলে বিক্রি করতে পারবেন। দশ পিস বিশ পিস তিরিশ পিস করে মাল নিয়ে বিক্রি করুন, ভালো হবে। আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা মানে এই সময়টা ঘরে ঘরে বসে ব্যবসা হবে। আরেকটা ডিজাইন আমরা দেখাই মিক্সড পেস্ট কালারের মধ্যে, যার প্রয়োজন সে কিনবেই, ঠিক আছে, যার প্রয়োজন সে কিনবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে ওড়নাটা অনেক চমৎকার একটু সুন্দর একটু ওড়না হবে। এর পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ইউনিক একটি ডিজাইন, ইউনিক একটি ফ্যাশন, কোয়ালিটিফুল একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখুন আপনারা এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি আরো সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন, অনেক চমৎকার একটি কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন Furkan Fabrics থেকে, একেবারে লেটেস্ট, একেবারে স্ট্যান্ডার্ড, একেবারে মানসম্পন্ন ভালো থ্রি পিস গুলো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখাবো মাত্র তিনশো সত্তর টাকা। আপনি দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস করে নিয়ে ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ এগুলো সাড়ে পাঁচশো পাঁচশো টাকা একদম চোখ বন্ধ করে অনায়াসে বিক্রি করতে পারবেন। আমরা এই ডিজাইনটি দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন বটে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি স্ট্যান্ডার্ড নাইস একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান আপনি পেয়ে যাচ্ছেন একেবারে চিপ এন্ড বেস্ট একটা প্রাইস, ধামাকা প্রাইস, একদম স্ট্যান্ডার্ড প্রাইস, মাত্র তিনশো সত্তর টাকা। দশ পিস যদি নেন, দশ পিসের উপরে যদি নেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকা। যদি নয় পিস নেন তিনশো সত্তর, আট পিস নেন তিনশো সত্তর, সাত পিস নেন তিনশো সত্তর, নয় পিস নিলেও তিনশো সত্তর, দশ পিসের উপরে হলে যত নেবেন তত দশ টাকা ছাড় পেয়ে যাবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। এভরিওয়ান একদম চিপ এন্ড বেস্ট একটা প্রাইস, আবার বলছি একদম চিপ এন্ড বেস্ট একটা প্রাইস Furkan Fabrics থেকে ফেরদৌস লোন মাত্র তিনশো সত্তর টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন, কিনতে পারতেছেন, কিনে ব্যবসাও করতে পারতেছেন। এগুলো শুধু এই রেটটা হচ্ছে এজেন্ট রেট, এটা হচ্ছে আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য এই রেটটা। এখন আমরা পাঁচশো পঞ্চাশের মধ্যে কিছু দেখাবো। তিনশো সত্তর টাকা অনেকগুলো দেখিয়েছি, এখন পাঁচশো পঞ্চাশের মধ্যে প্যাটেল জয়পুরের মধ্যে কিছু কালেকশন দেখাবো। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে এই প্রোডাক্টগুলো আপনারা কিনে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও বেশ বড়, আড়াই গজের মধ্যে একটু ওড়না পাবেন, বিশাল বড় সাইজের স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের। এই হচ্ছে কামিজটি, হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভরিওয়ান। পরবর্তীতে আমরা দেখাবো কামিজটি সালোয়ার কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন এভরিওয়ান, একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে রিজনেবল প্রাইস, আপনারা চাইলে কালেকশন করে নিতে পারেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমি এই কামিজটির পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা ওঠাতে মানে উঠাতে পারেন বিক্রির জন্য। আর এগুলো উঠালে আপনার দোকানে যত কাস্টমার আসবে তত কাস্টমারই পছন্দ করবে, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো, পছন্দ হওয়ার মতো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর দেখার পরে যদি ভালো লাগে, আমি সবসময় একটা কথা বলি, আপনারা ভালো না লাগলে কোনো প্রোডাক্ট নিয়েন না ভাই। আর যদি আপনারা কোনো প্যাকেজ নিতে চান, নতুন উদ্যোক্তা মাত্র দশ হাজার থেকে শুরু করবেন, পাঁচ হাজার থেকে শুরু করবেন, বিশ হাজার থেকে শুরু করবেন, পঞ্চাশ হাজার থেকে শুরু করবেন, আমার সাথে ফোনে কথা বলুন, আমি আপনাদের এমন ডিজাইন দিব আপনি কিচ্ছু দেখতে হবে না, পুরো রেসপন্সিবিলিটি আমার থাকবে। যদি বিক্রি করতে পারেন তাহলে আপনি আবারও নেবেন, যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে আপনি মাল নিয়ে যাবেন, সেই ফেরত আমি সম্পূর্ণ নিজের টাকা বহন করব। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, দেখুন এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও থাকবে অনেক সুন্দর একটু ওড়না হবে হবে দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা থাকবে অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা বেশ চমৎকার একটু বড় ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো মাস্ট বি নিবেন। কটন থ্রি পিস এখনই চলতেছে, এখন কটন থ্রি পিস গুলো ভালো চলতেছে, আপনারা চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান আরেকটি ডিজাইন আমরা দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক ভালো মানের একটু ওড়না হবে, চাইলে অর্ডার করবেন, না চাইলে কিন্তু জোর করবেন, অপেক্ষা করবেন। ভিডিওর মধ্যে আমি অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে যাবো ইনশাআল্লাহ।
আরো কিছু ডিজাইন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা দামে, মাত্র পাঁচশো পঞ্চাশ এবং তিনশো সত্তর একটা জোয়ার বন্যা যেটাই বলতে পারেন হতে পারে। তো অবশ্যই আমি সবসময় যে প্রোডাক্টগুলো বেশি চলে, যে প্রোডাক্টগুলো ভালো চলে, সেই প্রোডাক্টগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন খুবই ভালো মানের ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে ডিজাইনটা হেভি সুন্দর একটি ভালো মানের ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ওড়না হবে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা চারটা বা তিনটা করে কালার রয়েছে, আপনার মিনিমাম দুইটা করে নিতে হবে, পার কালারে মিনিমাম দুইটা করে পারচেস করে নিতে হবে। আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেল জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। প্যাটেল জয়পুরি থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান, আরেকটি ডিজাইন দেখবো মেরুন কালার। মেরুন কালারের মধ্যে আমরা একটা সেরা দামে সেরা কোয়ালিটি সেরা থ্রি পিস দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। চাইলে মেরুন কালার এই থ্রি পিসটা পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো কনফার্ম করতে পারেন। আর কনফার্ম করতে হলে সদিচ্ছা উদ্দেশ্য নিয়ে ঠিক করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, আমরা আপনাকে ঠিকানা মতো মাল পাঠিয়ে দেবো। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর মনে রাখবেন সাথে সাথে ফোন দিয়ে যদি না পান তাহলে অবশ্যই মেসেজ করে রাখবেন, নাম ফোন নাম্বার দিয়ে রাখবেন, আমরাই আপনাদের খুঁজে নিব। আপনারা নক করেছেন একসাথে দশটা বিশটা কাস্টমার আমাদের নক করে ফেলে, তো তখন অনেক চাপ পড়ে, সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত বিশাল চাপ থাকে, তখন কয়জনকে একসাথে দুইটা ফোন আসতে ধরা সম্ভব না, একজনকে সময় দিতে হয়। তাই বলি সবাইকে আমরা ফোন দিব, ফোন না দেওয়া, ফোন আপনি দিলেন পেলেন না রাগ করবেন না, মেসেজ দিয়ে রাখবেন ভাই আমি একটু কথা বলবো অর্ডার করবো, বাস আমাদের প্রতিনিধি বা আমি নিজেই আপনাদের ফোন করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যদি নিরাপদে থেকে আপনাদের কন্টিনিউ ভিডিওগুলো দিতে পারি ইনশাল্লাহ।